সর্বনাশ, 2025 সাপের বছর। চীনা রাশিফল যা ইঙ্গিত দিচ্ছে জানলে চমকে যাবেন। আপনার জীবনে কোন প্রভাব পড়তে চলেছে? সাপ রাশির জাতকদের বড় পরিবর্তনের ইঙ্গিত। কেমন যাবে সময় বলে দেবে জন্মসাল। আপনার জন্মসাল অনুযায়ী মিলিয়ে নিন। নতুন বছর শুরু হয়ে গিয়েছে। এই বছরটা কেমন কাটবে তা নিয়ে নানান ভবিষ্যৎবাণী করে ফেলেছেন ভবিষ্যৎ ভক্তারা। কোন রাশির উপর কি প্রভাব পড়তে পারে তাও বাতলে দিয়েছেন জ্যোতিষীরা। তবে চীনা রাশিফল কি বলছে জানেন? 2025 সাল চীনা জ্যোতিষশাস্ত্র অনুসারে সাপের বছর। ফলে সাত রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে এই বছর। বিয়ে, সম্পত্তি কেনা অথবা নতুন পরিবার শুরু করার মতো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে এই রাশির জাতক জাতিকাদের জীবনে। কিন্তু বুঝবেন কিভাবে? চীনা জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার রাশি কি? আপনিও আপনার জন্মসাল অনুযায়ী মিলিয়ে নিন। সাপ রাশি, জন্মসাল 1929, 1941, 1953, 1965, 1977, 1989, 2001, 2013, 2025। 2025 সাল সাপ রাশির জাতকদের জন্য একটি বড় পরিবর্তনের বছর হতে চলেছে। বিয়ে, সম্পত্তি কেনা অথবা নতুন পরিবার শুরু করার মতো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে। ঘোড়া রাশি, জন্মসাল 1930, 1942, 1954, 1966, 1978, 1990, 2002, 2014। ঘোড়া রাশির জন্য 2025 সাল জ্ঞান ও শিক্ষা অর্জনের দিক দিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ। কেরিয়ারে অগ্রগতি এবং পদোন্নতির সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। ভেড়া রাশি, জন্মসাল 1931, 1943, 1955, 1967, 1979, 1991, 2003, 2015। 2025 সাল ভেড়া রাশির জাতকদের জন্য বিশেষভাবে অর্থনৈতিক উন্নতির বার্তা বহন করে। এই বছর টাকার অভাব হবে না আপনার জীবনে। নতুন কোনো আয়ের উৎস সন্ধান পেতে পারেন। বানর রাশি, জন্মসাল 1932, 1944, 1956, 1968, 1980, 1992, 2004, 2016। বানর রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটি অস্থিরতার বার্তা নিয়ে আসবে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উত্থান পতনের মুখোমুখি হতে হবে। বিশেষ করে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে বিতর্ক এবং ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। মোরগ রাশি, জন্মসাল 1933, 1945, 1957, 1969, 1981, 1993, 2005, 2017। এই বছর মোরগ রাশির জন্য অত্যন্ত শুভ। এবছর আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্র দুর্দান্ত সাফল্য পাবেন। তবে সতর্কতা প্রয়োজন নিজের স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে। কুকুর রাশি, জন্মসাল 1934, 1946, 1958, 1970, 1982, 1994, 2006, 2018। কুকুর রাশির জন্য এই বছরটা প্রেমের বছর। এখনো সঙ্গী খুঁজছেন তারা এই বছরকে নিজের জীবনের বিশেষ একজনকে খুঁজে পেতে পারেন। শুয়োর রাশি, জন্মসাল 1935, 1947, 1959, 1971, 1983, 1995, 2007, 2019।
এই রাশির জাতক জাতিকাদের বিভিন্ন চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে এই বছরটা। সঠিক পরিকল্পনার মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব। ইঁদুর রাশি, 1936, 1948, 1960, 1972, 1984, 1996, 2008, 2020। এই বছরটা আর্থিক এবং সামাজিক যোগাযোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কঠোর পরিশ্রমের সুফল পাবেন এই বছর। ষাঁড় রাশি, জন্মসাল 1937, 1949, 1961, 1973, 1985, 1997, 2009, 2021। ষাঁড় রাশির জন্য 2025 সাল একটি ভারসাম্যপূর্ণ বছর। বাঘ রাশি, জন্মসাল 1938, 1950, 1962, 1974, 1986, 1998, 2010। এই বছর কথার ক্ষেত্রে বাঘ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট এবং সংযতভাবে কথা বলুন। খরগোশ রাশি, জন্মসাল 1939, 1951, 1963, 1975, 1987, 1999, 2011। এই বছরটা কর্মক্ষেত্র আপনার জীবন স্বস্তি নিয়ে আসবে, তবে খুব বেশি গুজবে কান না দেওয়াই ভালো। ড্রাগন রাশি, জন্মসাল 1940, 1952, 1964, 1976, 1988, 2000, 2012। ড্রাগন রাশির জন্য এই বছর প্রেম এবং আর্থিক দিক থেকে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। উপরোক্ত সমস্ত তথ্য চীনা জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে। এগুলির প্রতি বিশ্বাস এবং অবিশ্বাস আপনার ব্যক্তিগত বিষয়। এগুলো মেনে চলতে আমাদের সংবাদ মাধ্যম কোনোভাবেই বাধ্য করে না।